একটি সংসার গড়তে সময় লাগে কিন্তু অনেক দিন, কিন্তু ভাঙতে এক সেকেন্ডও সময় লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সংসারের কাজ আমি যেহেতু নিজের হাতেই করতে পছন্দ করি, তো প্রতিদিন cleaning য়ের কাজ কিন্তু আমার থাকেই। তো প্রতিদিন এত clean করি ফার্নিচার, তারপরেও এত পরিমাণ ধুলাবালি বাহির থেকে আসে, কি বলবো, প্রচুর ধুলাবালি আসে বাহির থেকে। যার কারণে এই যে এখন সকালবেলাতে মুছছি, আবার বিকালবেলা আসলে দেখা যাবে যে ফার্নিচারে আবার ময়লা পড়ে আছে, এরকমই আর কি। ঈদের প্রস্তুতি হিসাবে আজকে চিন্তা করছি আমার ফ্রিজটা আমি ডিপ clean করব, কারণ প্রত্যেক এক বছর পর পর আমি ডিপ clean করি। কুরবানি ঈদের আগে আর কি ফ্রিজটা ডিপ clean করে নিই। তো এক বছর পর আবার আজকে ফ্রিজটা ডিপ clean করব। তো ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন, একদম ঝকঝকে তকতকে করে ফেলবো আজকে ফ্রিজটা। একটা মেয়ে বিয়ের আগে কিন্তু অনেক স্বপ্ন দেখে যে তার একটা সুন্দর সংসার হবে, সুন্দর একটা husband হবে, সুন্দর মন মানসিকতা সম্পন্ন, শাশুড়ি ননদ সবার সাথে মিলেমিশে থাকবে। এরকম স্বপ্ন নিয়েই কিন্তু হাজারো মেয়ে একটা শ্বশুর বাড়িতে আসে, কিন্তু শ্বশুর বাড়িতে এসে শ্বশুর বাড়ির পরিবেশ তাকে খারাপ বানিয়ে ফেলে। আসলে প্রত্যেকটা সংসারে দেখা যায় কিছু না কিছু অশান্তি লেগেই থাকে। এমন কোনো সংসার নাই যে সেই সংসারে অশান্তি নাই, প্রত্যেকটা সংসারেই কম বেশি অশান্তি কিন্তু থেকেই যায়। সংসারে অনেক জল্লাদ শাশুড়ি ও ননদদের কারণে কিন্তু একটা সংসারও ভেঙেও পর্যন্ত যায়। তো যারা আসলে এরকম জল্লাদপনা করে যে সকল শাশুড়ি ও ননদরা, আসলে তারা কি চিন্তা করে কিভাবে জানি না, তবে এরকম হাজারো পরিবার আছে। অনেক মেয়েরা কিন্তু শ্বশুর বাড়িতে এসে নানান রকমভাবে শারীরিক ও মানসিক টর্চারের শিকার হতে হয়। না পারে বিয়ের পরে ছেড়ে যেতে, সংসার ছেড়ে যেতে, বাপের বাড়ি যেয়ে বসে থাকতে না পারে হচ্ছে সব কিছু মেনে নিতে। তারপরেও মেয়েরা কিন্তু মানিয়ে গুছিয়ে নিতে নিতেই সারাটি জীবন পার করে দেয়। তবে একটা জিনিস আমি চিন্তা করি যে যে সকল সংসারে শাশুড়ি, ননদ, দেবর, ভাসুর যা সবাই খারাপ হলেও যদি husband টা ভালো হয়, সেই মেয়েটাকে কিন্তু অনেক ভালো রাখতে পারে এবং যদি তাকে সাপোর্ট দেয় husband হিসাবে, যদি মানে সংসারে তাকে সব রকম দিক থেকে যদি সাপোর্ট দেয়, অবশ্যই কিন্তু সেই মেয়েটা সুখে থাকতে পারে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক কপাল পোড়া মেয়ে থাকে যাদের হয়তো শাশুড়ি, ননদ, শ্বশুরবাড়ির প্রত্যেকের কাছ থেকে সে নির্যাতনের শিকার হচ্ছে, আবার স্বামী নামক বেইমানটার কাছ থেকেও নানান রকমভাবে সে টর্চারের শিকার হচ্ছে। তো এরকম মেয়েদের আসলে কষ্টের কোনো শেষ থাকে না। তো এইখানে এই যে সানার বাবা চানাচুর নিয়ে এসেছে এক কৌটা। তো এই চানাচুরটা বেশ ভালো ছিল।
আর আমার মেয়েও খেতে খুব পছন্দ করছে, সেই সাথে আমিও চানাচুর আমারও কিন্তু অনেক বেশি পছন্দ। তো ভিডিওর এই পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার video কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সন্ধ্যার পরে প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টির পরে এই যে আমি খিচুড়ি রান্না করছি, এখানে 4 রকমের ডাল নিয়েছি আর 1.5 পট চাল নিয়েছি। তো চাল ডাল মিলে আজকে ভুনা করে খিচুড়ি রান্না করব। কিছু কিছু শাশুড়িদের দেখা যায় যে তাদের ছেলেকে বিয়ে দেওয়ায়, বিয়ে দেওয়ার পরে বউটা যখন ঘরে আসে কিছুদিন সেই বউটার সাথে অনেক ভালো বিহেভ দিয়ে থাকে যে না নতুন বউ, এই জন্য আর কি কিছুদিন ভালো ব্যবহার দিয়ে থাকে। তখন ওই বউটা মনে করে যে না আমার শাশুড়িটা আসলেই অনেক ভালো, গলে যায়। গলে গিয়ে কিন্তু সংসারের আরও সমস্ত যাবতীয় কাজকর্ম যা আছে একদম চাকরানির মতো বলবো যে খাটতে থাকে। ইভেন হাজব্যান্ডের দিকেও তাকিয়ে মানে দেখার সময় পায় না যে হয়তো শাশুড়ির পিছনে কাজ করছে, ননদদের কাজ করে দিচ্ছে, দেবর ভাসুর সবার কাজ করে দিচ্ছে, যে হাজব্যান্ডের দিকে তাকানোরও সময় পাচ্ছে না। এরকম কিন্তু অনেকটা দেখা যায় সংসারের, প্রত্যেকটা সংসারে এরকম কিন্তু আছে, কম আর বেশি হোক। এরপর কাজকর্ম করতে গেলে যদি কখনো ভুল হয় তখন সেই ভুল ধরে বলবে যে তোমার মা বাপ কি তোমাকে কখনো কোনো কিছু শেখায় নাই, না শিখে আসো নাই। আসলে এই কথাগুলো যখন বলে শাশুড়ি মারা তখন কিন্তু বউদের অনেক বেশি কষ্ট হয়ে থাকে। কারণ প্রত্যেক বাপ মাই চায় যে তার বিয়ের পরে তার মেয়েটা শ্বশুরবাড়িতে সুখে থাকুক, ভালো থাকুক, কিন্তু শাশুড়ি ননদ নামক মানুষগুলো আসলে তাকে ভালো থাকতে দিতে চায় না। আর হাজব্যান্ডও যদি খারাপ হয়, তাদের সাথে তাল মিলিয়ে চলে, তাহলে তো তার কপাল তো আরও বেশি খারাপ হয়ে থাকে। অনেক শাশুড়িদের দেখা যায় যে তারা তাদের অধিকারটুকু বউদের দিতে চায় না, যে সংসারে সব কিছুতে কেন বউরা নাক গলাবে, কেন এগুলো নিয়ে চিন্তা করবে, তারা সারাদিন তাদেরকে আনা হয়েছে, সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত খাটবে, কাজকর্ম করবে, দুদিন পর সন্তান দেবে, সন্তানের পিছনে করবে, সবার দেখভাল করবে, অর্থাৎ শাশুড়ি ননদ শ্বশুর সবার সবার কাজকর্ম সে করে দিবে, এই জন্য বউ ঘরে আনা হয়েছে। তো এইরকম ধরনের মন মানসিকতা নিয়ে যদি নিজের ছেলেকে বিয়ে করান তাহলে তো সংসারে কখনো শান্তি থেকে অশান্তিটাই বেশি হবে। কারণ বিয়ের পর প্রত্যেকটা মেয়েই চায় যে তার সংসারে সে নিজে সুন্দরভাবে গুছিয়ে নেবে। তারপর অনেক শাশুড়িরা কি করে ছাড়তে চায় না কোনো কিছু, মানে নিজের দখলে সবসময় রাখতে চায়। ওই যে আজীবন রেখে এসেছে, এখন ছেলের বউ আসলে ছেলের বউয়ের হাতে কোনো কিছু ছাড়তে চায় না। তো এইরকম শাশুড়ি কিন্তু হাজারো আছে ঘরে ঘরে।
তো যখনই ছাড়তে চায় না বা নিজের অধিকার যখন নিজে 5 বছর 10 বছর পরে যখন নিজের অধিকার চাইতে যায় তখন বেটার বউ হয়ে যায় খারাপ। তখন মনে করে যে না, এই বউ তো আসলে অনেক খারাপ। 10 দিন 5 দিন 1 মাস বছর বছর তার সাথে খারাপ ব্যবহার দিতে থাকবে। যখন বউটা প্রতিবাদ করবে তখন বলবে যে বউ এত পরিমাণ খারাপ। খারাপ তো আসলে তারাই বানায়, শ্বশুরবাড়ির লোকেরাই কিন্তু খারাপ বানিয়ে থাকে। আবার তার মানে ওই বউটার মা বা ফ্যামিলি সবাইকে ডেকে আনবে, ডেকে এনে বলবে তোমার মেয়েটা এটা বলেছে, তোমার মেয়েটা ওটা বলেছে, মানে নানান রকম দোষারোপ করতে থাকে। তো এরকম শাশুড়িদের আসলে কি বলবো, নিজেরা সারাদিন দোষ করতে থাকবে আর বউ কিছু বললেই তখন বউর 14 গোষ্ঠী ডেকে এনে এটা সেটা বলতে থাকবে। তো এই রকম ধরনের মন মানসিকতা সম্পূর্ণ। আর তাদের ঘরে যদি মেয়ে থাকে তো তাদের মেয়েটাও শ্বশুর বাড়িতে যেয়ে যদি এরকম পরিস্থিতির শিকার হয় তখন তার কেমন লাগবে, এগুলা কিন্তু শাশুড়িদের বোঝা উচিত। কিন্তু জল্লাদ শাশুড়িরা এগুলা বুঝতে চায় না। তারা সব সময় মানে রাজত্ব খাটাতে চায় যে কেন ছেলেকে বিয়ে করানো হয়েছে, তার তো রেস্টের দরকার হয়, তো রেস্ট করবে সে, সে রেস্টের বদলে সে নানান রকমভাবে টর্চার করতে থাকে সারাদিন। কেন মোবাইল নিয়ে বসে থাকবে বউ, মোবাইল নিয়ে বসে থাকবে না তো কি করবে, মোবাইলে কি কাজ নাই বোর? তো মোবাইল কি চালাতে পারে না সে? সংসারে সব কিছু করবে, সে মোবাইলও চালাতে পারবে। তারপরেও সে মানে বউয়ের যত দোষ আছে খুঁটে খুঁটে সেগুলা বের করবে এবং সবার সামনে অপমান করে নানান রকম কথাবার্তা এগুলো বলে থাকবে। আসলে সব কিছু না, এরকম কিছু কিছু ফ্যামিলি আছে নেস্টিক মার্কা হয়ে থাকে। তো এই যে আমি আমার ফ্রিজটা কিন্তু ডিপ clean করে নিচ্ছি, অনেক বরফ জমেছে যেহেতু 1 বছর পর আবার clean করছি। তো এই যে দেখতেই পাচ্ছেন অনেক বরফ জমেছে, এখন বরফগুলো যে ফেলে দিচ্ছি, হাত দিয়ে ধরলে খুবই ঠান্ডা লাগছে। আর আজকে ফ্রিজটা ডিপ clean করে আমার কিন্তু প্রচুর ঠান্ডা লেগে গেছে। আবার দেখা যায় তার নিজের ছেলের যদি কোনো দোষ থাকে সেই দোষগুলো তার চোখে পড়বে না, কিন্তু পরের মেয়ের দোষটা তার ঠিকই চোখে পড়বে। ওই যে মোবাইল যখন হাতে নিবে তখন বলবে যে বউ সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে, এগুলা দোষ ধরবে। আর ছেলে, নিজের ছেলে বা নিজের মেয়ে যখন দোষ করতে থাকবে নানান, তখন সেই দোষগুলো তার চোখে পড়বে না। আসলে কেন হয় এরকম শাশুড়িরা আমি বুঝি না। আবার বলতে থাকবে শাশুড়ি ননদরা আবার বলতে থাকবে যে আমরা শ্বশুর বাড়িতে গিয়েছি, কত রকম অত্যাচার সহ্য করি, তুমিও সব কিছু সহ্য করে নিবা, মানে এরকম কিন্তু বলে থাকে। আবার বলবে যে আমি হয়তো শাশুড়ি বলবে যে আমি শ্বশুর বাড়িতে এসেছি কত আগে, কত কিছু সহ্য করেছি, সবার অত্যাচার সহ্য করেছি, তুমিও এভাবে সহ্য করে নিবা সব কিছু। তো তার শাশুড়ি তার সাথে খারাপ কিছু দিছে বলে তো সে তার নিজের বেটার বউর সাথে এগুলা খারাপ দিবে। তো এটা যদি সমাজে সব সময় থেকে যায় তো শান্তি নামক জিনিসটা কি থাকবে সংসারে? শান্তি থেকে অশান্তিগুলাই বেশি হবে। তো এই যে দেখছেন আমার ফ্রিজটা কিন্তু একদম ঝকঝকে তকতকে করে ফেলেছি।
আর লেবুর রস দিয়েছিলাম, লেবুর রস আর ভিমবার দিয়ে ফ্রিজটা সুন্দর করে clean করে নিয়েছি। এখন আমি নর্মালটাও আর কি clean করে নিচ্ছি। আবার কিছু কিছু হাজব্যান্ডের দেখা যায় যে তার মা বা তার বোন তার বউটার সাথে এত খারাপ বিহেভ দিচ্ছে, সব কিছু দেখেও মুখটা বন্ধ করে থাকবে, চোখটা বন্ধ করে নিবে, আবার বউর উপরে টর্চার শুরু করে দিবে। তো এইরকম স্বামীদের আসলে কি করা উচিত জানি না, আপনারাই কমেন্টস করে জানাবেন। তো এরকম ঘরে ঘরে কিন্তু হাজারো শাশুড়ি ননদরা আছে এবং হাজব্যান্ডরা আছে, এরকম টাইপের হয়ে থাকে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে husband ভালো হলে husband শখ করে যদি ঘরের বউকে একটা কিছু কিনে দেয় বা এনে দেয়, তখন শাশুড়ি ননদদের চোখে সেটা হিংসার কারণ হয়ে দাঁড়ায়। তখন মানে নানান রকম হিংসা করতে থাকে বউটার সাথে যে না, আমার ভাইটা ভাবিকে এটা এনে দিচ্ছে, সেটা এনে দিচ্ছে, এত কিছু করে দিচ্ছে কেন? আবার হচ্ছে তার মাও এগুলা চিন্তা করবে যে না, এগুলা করে দিচ্ছে, আমার দিকে তাকিয়েই দেখে না। তো এই যে এইগুলা হিংসা হিংসি করে তো সংসারে অশান্তি করে থাকে শাশুড়ি ননদরা। তো আসলে প্রত্যেকটা শাশুড়ি এবং ননদদের উচিত যে যখন পরের মেয়েটা ঘরে আসে তখন তার সাথে নম্রতা ভদ্রতা দেওয়াই উচিত। আর আপনি যখন নম্রতা ভদ্রতা দিবেন, সে অটোমেটিক আপনার সাথেও নম্রতা ভদ্রতা দিবে। আপনি সারাক্ষণ খোঁচা মেরে কথা বলতে থাকবেন, নানান রকম কথা শোনাতে থাকবেন, আর সেই বউটা আপনার সাথে অনেক নম্র ভদ্র দিতেই থাকবে, মানে সারা জীবন মানে সে স্যাক্রিফাইস করেই যাবে। এটা কি জীবন? এরকম জীবন আসলে বউরা চায় না। বউরা সবসময় চায় যে সংসারে আসার পরে সংসারটা সুন্দরভাবে নিজের হাতে গুছাবে, তার সব কিছুতে তার অধিকার থাকা লাগবে। অনেক সময় দেখা যায় যে ঘরের হাজবেন্ডও কিছু বলতে চায় না সাংসারিক বিষয়ে, আবার হচ্ছে ননদ শাশুড়ি এরাও কিছু বলতে চায় না, মানে নিজেদেরকে অন্যরকম ভেবে থাকে। তো আজকের মতো আমি আমার ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।